আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, একজন ফ্রিল্যান্সার এবং আপনাদের মেন্টর। আমরা অনেকেই AI ভিডিও মেক করতে চাই। দেখা যায় আমাদেরকে প্রম্পট জেনারেট করতে হচ্ছে, আমাদেরকে ইমেজ রেডি করতে হচ্ছে, আমাদেরকে ভিডিওতে কনভার্ট করতে হচ্ছে, এরপর সবগুলোকে অ্যাডজাস্ট করে ভিডিও এডিট করতে হচ্ছে। বাট দেখা যাচ্ছে যে অনেক ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে আমাদের জন্য সেই ভিডিওটা মেক করা। যদি আমাদের এরকম একটি সাইট হতো যে সাইট থেকে আমরা জাস্ট প্রম্পট দেওয়ার সাথে সাথে সেই সাইটটা অটোমেটিক্যালি আমাদেরকে ফটো জেনারেট করে দিবে, সেটাকে ভিডিওতে কনভার্ট করে দিবে এবং ভয়েস সহ আমার যে সাবটাইটেল আছে সেটা পর্যন্ত রেডি করে দিবে, এরকম যদি কোনো একটা সাইট হতো তাহলে হয়তো বা আমাদের জন্য হেল্পফুল হয়। সো আজকে এই টিউটোরিয়ালে আমি আপনাদেরকে শেয়ার করব কিভাবে আপনি খুব ইজি ওয়েতে, যারা একদমই বিগিনার ফ্রেশার, তারা কিভাবে আপনারা AI ভিডিও মেক করে ইউটিউব থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন। Not only YouTube, also অন্যান্য প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক বা লিঙ্কডইন বা অন্যান্য যে জায়গাগুলো আছে সেখানেও কিন্তু আপনি চাইলে এই ভিডিওগুলোকে মেক করে তারপরে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। সো প্রসেসটা কি সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আমাদেরকে সর্বপ্রথম ক্রোমে চলে যেতে হবে। ক্রোমে যাওয়ার পর আমাদেরকে সার্চ করতে হবে ফ্লিকি লিখে। আমরা যদি এখানে সার্চ করি flicky.ai অথবা ফ্লিকি AI লিখে যদি সার্চ করার পর এন্টার প্রেস করি, তাহলে আমাদের সামনে কিন্তু ফ্লিকির যে সাইটটা আছে সেই সাইটটা কিন্তু চলে আসবে। সো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে এই সাইটে একটি ক্লিক করতে হবে। এরপর এখানে স্টার্ট ফর ফ্রি, এখানে একটি বাটন আছে, সেই বাটনে আমাদেরকে ক্লিক করতে হবে। আমরা এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছি, যে কোনো একটি অপশনের মাধ্যমে কিন্তু আমরা অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করে ফেলতে পারি। সো আমি গুগলের সাথে কানেক্ট করে দিচ্ছি, কন্টিনিউ করতে হবে, এগেইন কন্টিনিউ করতে হবে। আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের ফ্লিকির যে ইন্টারফেস সেইটা। সো এখানে অনেক অনেক অপশনস রয়েছে, আমাদেরকে জানতে হবে কোন কোন অপশনসের মাধ্যমে কিভাবে কি কাজ করে। যেমন আইডিয়া প্রম্পট, তার মানে আমি এখান থেকে প্রম্পট যেটা আছে, আমার যে ভিডিওটা আমি মেক করতে চাচ্ছি সেইটার একটা যদি আইডিয়া নিতে চাই, তাহলে এইটার মাধ্যমে আমরা কিন্তু সেটা নিতে পারবো। স্ক্রিপ্ট, আমার কাছে যদি কোনো একটা স্ক্রিপ্ট থাকে সেক্ষেত্রে এটার মাধ্যমে আমরা কিন্তু সেটা করতে পারবো। অডিও আইডিয়াস বা স্ক্রিপ্ট আমরা এটাও নিতে পারবো। এবং কি মজার বিষয় হচ্ছে আমাদের ভিডিওর যে থাম্বনেইল, সেই থাম্বনেইলটা পর্যন্ত আমরা এখান থেকে কিন্তু জেনারেট করে ফেলতে পারবো। সো খুবই ইন্টারেস্টিং একটি AI সাইট, যেটার মাধ্যমে আমরা সব কিছুই করতে পারতেছি। সো আমাদেরকে এখন যে কাজটা করতে হবে, আমাদেরকে স্টার্টিংয়ে একটি স্ক্রিপ্ট নিতে হবে। সো স্ক্রিপ্টের জন্য আমাদের অনেক সাইট রয়েছে, তার মধ্যে সব থেকে পপুলার যেটা আমরা ইউজ করে থাকি সেটা হলো ChatGPT। So আমরা যদি এখানে সার্চ করি ChatGPT লিখে, ChatGPT লিখে সার্চ করার পর আমাদের সামনে কিন্তু ChatGPT-র যে সাইট সেটা চলে আসবে। আমার এখানে অলরেডি অ্যাকাউন্ট করা ছিল, that's why এইভাবে এসছে। আর যাদের অ্যাকাউন্ট করা থাকবে না তাদেরটা কিন্তু কমান্ড চাইবে, পরবর্তীতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর কিন্তু এইটাতে ঢুকতে হবে। সো আমরা এই জায়গায় কোন একটা প্রম্পট যদি দিয়ে দেই, লাইক আমার একটি কিডস রিলেটেড ভিডিও দরকার, এরকম টাইপের কোন একটা প্রম্পট যদি আমি এখানে থ্রো করি, সাপোজ জাস্ট এন্টার কমান্ড দিলাম। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এখানে আমাদেরকে কিন্তু একটি স্টোরি মেক করে দিচ্ছে। সো আমরা চাইলে এইভাবে একটা স্টোরি মেক করতে পারবো, অথবা আমরা যদি মনে করি যে না, আমরা এইভাবে করব না, আমরা গুগল থেকে যে পপুলার যে স্টোরিগুলো আছে সেই স্টোরিগুলোর থেকে একটা আইডিয়া নিয়ে তারপর জেনারেট করব, সেক্ষেত্রেও আমরা কিন্তু সেটা করতে পারবো। আমরা গুগলে গিয়ে সার্চ করলাম সেম জিনিস লিখে, সেম লাইন লিখে, এরপর এখানে কিন্তু একটি ওয়েবসাইট চলে আসছে। সো আমরা যদি এখানে একটা ক্লিক করি, এইখানে কিন্তু আমাদের অনেক অনেক স্টোরি রয়েছে। সো এই স্টোরির উপরে আমরা কিন্তু চাইলেই এইখান থেকে সেই স্টোরিগুলোকে নিয়ে তারপর কিন্তু আমরা চ্যাট জিপিটিতে গিয়ে সেটাকে আরেকটু মডিফাই করে তারপর কিন্তু ইউজ করতে পারবো। সো এটা আমাদের জন্য কিন্তু প্লাস পয়েন্ট। সো যেইভাবে আপনার জন্য কমফোর্টেবল, যেইভাবে আপনার কাছে মনে হবে যে আপনি স্ক্রিপ্টটাকে রেডি করতে পারবেন, সেইভাবে আপনি রেডি করে ফেলবেন। সো আমার এই জায়গায় অলরেডি কিন্তু একটা স্ক্রিপ্ট দিয়েছে। আমি যদি এখানে একটু খেয়াল করি, আমাকে কিন্তু দুইটা স্ক্রিপ্ট দিয়েছে। সো দুইটা যেহেতু স্ক্রিপ্ট দিয়েছে, আমি আপাতত স্টার্টিংয়ে একটা স্ক্রিপ্ট নিচ্ছি এইখান থেকে। সাপোজ এই স্ক্রিপ্টটা নিলাম, কপি করলাম, এরপর ফ্লিকিতে চলে আসবো, এখানে স্ক্রিপ্ট লেখা আছে, এখানে একটা ক্লিক করব, এইখানে লেখা আসছে স্ক্রিপ্ট। সো আমরা যদি এখানে স্ক্রিপ্টটা দিয়ে দেই, দিয়ে দেওয়ার পর এই জায়গায় আমাদের কিন্তু আর তেমন কাজ নেই। আমাদেরকে নেক্সট যে বাটনটি আছে এখানে ক্লিক করতে হবে। এরপর ফ্রেম রেশিও যেটা আছে, আমি যেহেতু লং ভিডিওর জন্য চাচ্ছি, সো 16:9 যে ল্যান্ডস্কেপ রেশিওটা আছে আমি এটাকে সিলেকশন করে দিলাম। আর এখান থেকে আমার যেটা আছে হলো টেমপ্লেট। সো আমি টেমপ্লেট এখান থেকে কোনোটাই আপাতত সিলেক্ট করছি না, আমি এটাকে স্কিপ করে দিব।
Looking for a hidden
যদি নিউজ রিলেটেড কোনো একটা ভিডিও আপনি মেক করতে চান, সেক্ষেত্রে আপনি এরকম টাইপের যে টেমপ্লেট আছে সেটাকে কিন্তু ইউজ করতে পারেন।
Breaking news. Of historic.
সো এখান থেকে আমি স্কিপ করে দিচ্ছি। এরপর এই জায়গায় আপনার যে ডায়লগ আছে সেটা কিন্তু এখানে সিলেকশন করে দিতে হবে। সো আমার এই জায়গাটাতে আমি ইউনাইটেড স্টেট রাখছি। এরপর এখানে ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেই ল্যাঙ্গুয়েজটাকে এখান থেকে আপনি কোন ল্যাঙ্গুয়েজে আপনি আপনার ভিডিওটাকে মেক করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। সো আমি আপাতত এখানে ইংলিশ রাখছি। এরপর এইখানে যেটা আছে সেটা হলো AI মিডিয়া। That's mean আমি আমার ভিডিওটাকে কেমন ক্যাটাগরিতে ভিডিওটাকে জেনারেট করতে চাচ্ছি, 3D model or anime. So আমি যেটা চাচ্ছি আমি 3D চাচ্ছি। সো এখান থেকে আমি 3D model যেটা আছে সেটাকে কিন্তু সিলেক্ট করে দিতে পারি। আর অন্যান্য মডেল রয়েছে, চাইলে সেগুলো দিয়েও কিন্তু কাজ করা যাবে। এরপর এখানে যেটা আছে সেটা হলো ভয়েস। আমরা এখান থেকে কোন ভয়েসে ভিডিওটাকে মেক করতে চাচ্ছি, সো আমরা সেই ভয়েসটাকে এখান থেকে কিন্তু সিলেক্ট করে দিতে পারবো। যেইটা নিড সেইটা আমরা এখান থেকে দিয়ে দিতে পারবো। সো এটা হলো অ্যাডভান্টেজ। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা সাবমিট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিব। কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখা যাবে আমাদের যে ভিডিওটা আছে সেটা কিন্তু জেনারেট হয়ে যাবে।
ফাইন। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এখানে ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। এইখানে যদি আরেকটু লক্ষ্য করি, দেখা যাচ্ছে আমরা যে স্ক্রিপ্টটা দিয়েছিলাম সেই স্ক্রিপ্টটা কিন্তু পার্ট পার্ট করে ফেলেছে। সো এটা অনেক ইন্টারেস্টিং। আর এই জায়গায় যদি আমার কোনো একটা ফটোকে চেঞ্জ করার প্রয়োজন হয়, আমি কিন্তু সেটাও করতে পারবো। Not only photo, also আমার যদি সেই লাইনটাকেও চেঞ্জ করার প্রয়োজন হয়, আমরা কিন্তু এখান থেকে সেটাকে চেঞ্জ করতে পারবো। আমি যদি এই ভিডিওটাকে একটু প্লে করে দেখাই,
A kitchen with a big table full of ingredients. Timmy and Sally stand in front of a giant table with various ingredients scattered around: peanut butter, jelly, pickles, cheese, and more. Timmy. Welcome to the Silly Sandwich Showdown. Today, we're making the silliest sandwiches ever. I'm Timmy the chef, and this is my expert friend, Sally. Sally. Hi, Timmy. Today's challenge is simple. We each have 60 seconds to create the silliest,
আমরা এই জায়গায় যে ভিডিওটা দেখলাম, এই জায়গাটাতে আমরা যেভাবে স্ক্রিপ্টটা দিয়েছি সেইভাবে কিন্তু ফ্লিকি আমাকে একটি ভিডিও মেক করে দিয়েছে। আমার যদি কোনো চেঞ্জের প্রয়োজন হয়, আমরা কিন্তু এখান থেকে অনায়াসে সেই চেঞ্জটা করে ফেলতে পারবো। সো এটা হলো আমাদের জন্য অ্যাডভান্টেজ। আমরা এইখান থেকে যেইটা চেঞ্জের দরকার সেইটাকে কিন্তু আমরা চেঞ্জ করে ফেলতে পারবো অনায়াসে। যদি আমার এই ইমেজটাকে চেঞ্জ করে অন্য কোনো ইমেজ ইউজ করার প্রয়োজন হয়, আমরা এইখানে যদি একটু খেয়াল করি মাই লেখা আছে, মাইতে যদি ক্লিক করি, যেটা আমার এই ভিডিওতে ইউজ করা হয়েছে। আর আমি যদি আমার পিসিতে কোনো একটা ইমেজকে অলরেডি ডাউনলোড করে থাকি, সেটা কিন্তু এনে এখানে আমি অ্যাডজাস্ট করতে পারবো। এটা হলো আমার জন্য অ্যাডভান্টেজ। সো যেইটা নিড, যেইভাবে দরকার আমার ভিডিওটাকে মেক করা, আমি কিন্তু সেইভাবে মেক করে ফেলতে পারবো। আর যদি লাইনটাকে চেঞ্জ করার প্রয়োজন হয়, তাহলে এখান থেকে সেই লাইনটাকেও কিন্তু আমি চেঞ্জ করে ফেলতে পারবো। যেমন এখানে একটা ফল্ট হয়েছে, যেমন স্ক্রিপ্ট কথাটা এসছে। সো স্ক্রিপ্ট কথাটা এখানে আসার কথা না, তারপরও এখানে চলে আসছে। সো যদি এরকম কোনো ফল্ট হয়, তখন কিন্তু আমরা এইটাকে চেঞ্জ করে ফেলতে পারবো। সো এটা হলো একটা প্রসেস। এই প্রসেস মেনটেন করে আমি কিন্তু ভিডিও বানিয়ে ফেলতে পারবো। এটা ছিল একটা প্রসেস। এই প্রসেস মেনটেন করে আমরা কিন্তু ভিডিও বানাতে পারবো। আর যাদের এই আইডিয়াটাও জেনারেট করাটা টাফ, আমরা আইডিয়া জেনারেট করতে পারছি না, স্ক্রিপ্ট বানাতে পারছি না, আমাদের জন্য পেইনফুল হয়ে যাচ্ছে, সো তারা যেটা করতে পারি, আমরা এই জায়গাটাতে আসবো, একটা ক্লিক করব, এইখানে জাস্ট লিখে দিব, জাস্ট এখানে একটা লাইন লিখলাম নিড কিডস ফানি ভিডিও, লিখে নেক্সট বাটনে ক্লিক করে দিব। এরপরে এখান থেকে আমাদের রেশিওটাকে সিলেক্ট করতে হবে, সো আমি এটাই রাখছি, এখান থেকে স্কিপ করে দিব। এরপর এখান থেকে আমাদের ক্যাটাগরি যেটা আছে সেইটাকে কিন্তু সিলেক্ট করে দিতে হবে। সো আমি এখান থেকে যেহেতু কিডসদের জন্য ভিডিও বানাতে চাচ্ছি, সো আমি এখানে কিডস যেটা আছে সেটাকে সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে এগেইন নেক্সট করে দিব।
আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে আমাদের এই জায়গাটাতে কিন্তু একটা স্টোরি স্ক্রিপ্ট আমাদের কিন্তু জেনারেট করে দিয়েছে। সো এটা কিন্তু আমাদের জন্য অ্যাডভান্টেজ, মানে কোনো প্রেশার নাই, আমার নিজের কোনো স্ক্রিপ্ট লেখার প্রয়োজন হলো না, আমার নিজের কোনো স্ক্রিপ্ট লেখা লাগলো না। জাস্ট আমি এখানে একটা কমান্ড দিয়েছি, তারা কিন্তু ওই কমান্ডের উপরে আমাকে একটা স্ক্রিপ্ট রেডি করে দিয়েছে। সো এরা কিন্তু প্রত্যেকবারই ডিফারেন্ট ডিফারেন্ট স্ক্রিপ্ট দেয়, এমন না যে সেম স্ক্রিপ্টটাই বারবার দিচ্ছে। এরা প্রত্যেকবারই যেভাবে আমি লিখে দিব সেইভাবে আমাকে আলাদা আলাদা স্ক্রিপ্ট কিন্তু এখানে রেডি করে দিবে। এরপর নেক্সট বাটনে ক্লিক করব। দেন এইখান থেকে আমাদেরকে মডেল চেঞ্জ করতে হবে যদি আমার চেঞ্জের প্রয়োজন হয়। যেমন সিনেম্যাটিক রয়েছে, আমি চাচ্ছি সিনেম্যাটিক না, আমি চাচ্ছি 3D model, so 3D দিয়ে দিলাম। আর এখান থেকে যদি ভয়েসটাকে চেঞ্জ করতে চাই, আমরা কিন্তু সেই ভয়েস যেটা আমি ইউজ করতে চাচ্ছি সেটাকে দিয়ে যে সিলেক্ট বাটনে ক্লিক করে দিলে কিন্তু সেটা সিলেক্ট হয়ে যাবে। সো এতটুকু করার পর যে সাবমিট যে বাটনটা আছে এখানে আমাদের একটা ক্লিক করে দিতে হবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ এই জায়গায় জেনারেট হতে একটু টাইম নেয়। সো আমরা একটু ওয়েট করব। জাস্ট ওয়াও, আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এইখানে কিন্তু আমাদেরকে স্টোরিটা মেক করে দিল, এরপর ইমেজ মেক করে দিল, এবং কি অডিও মিউজিক সহ আমাকে কিন্তু জেনারেট করে দিয়েছে। সো এটা আমার জন্য কিন্তু অনেক হেল্পফুল। আমরা যদি এইটার মধ্যেও চাই আমার যে লাইনটা আছে সেটাকে চেঞ্জ করব বা ইমেজ যেটা আছে সেটাকে চেঞ্জ করব, আমরা কিন্তু চেঞ্জ করতে পারবো। প্রসেসটা আমি আগেও দেখিয়ে দিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটা সিঙ্গেল ক্লিক করতে হবে, দেন এখান থেকে এটা চেঞ্জের প্রয়োজন হলে এটাকে চেঞ্জ করে দিব, বা মিডিয়া চেঞ্জের প্রয়োজন হলে মিডিয়াতে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আমাদের যদি স্টক ইমেজ থাকে, মানে অন্যান্য ইমেজ থাকে, সেইগুলোকে আমরা এখান থেকে নিয়ে আসতে পারবো, বা যদি কম্পিউটারে থাকে আমরা কিন্তু সেই জায়গা থেকেও এটাকে নিয়ে আসতে পারবো। এটা কিন্তু আমাদের জন্য অ্যাডভান্টেজ। সো এইখান থেকে আমরা সেগুলোকে নিয়ে তারপরে কিন্তু চেঞ্জ করে আমরা কিন্তু সেই ইমেজটাকে চেঞ্জ করার পর আমরা এই ভিডিওটাকে আবারও রেডি করতে পারবো। সো যে ভিডিওটা রেডি হয়েছে, আমি যদি এই ভিডিওটাকে একটু প্লে করে দেখাই।
The mystery of the missing cookies. Ever wondered where cookies disappear to? We're on a mission to solve the greatest cookie caper of all time. Get ready for some crumb-busting fun. Our kitchen! It was a normal day. Cookies were cooling, and then, poof, gone. Only crumbs remain. This is a serious cookie emergency. He's got the puppy dog eyes, but don't be fooled. He's a known crumb enthusiast. Did he do it? Let's check for cookie evidence on his snout.
So আমরা কিন্তু এখানে যে ভিডিওটা দেখলাম এটা কিন্তু সম্পূর্ণ AI generated একটি ভিডিও। কোনো প্রেশার নিয়ে আমি কিন্তু সেই ভিডিওটাকে রেডি করিনি। আমার কিন্তু স্ক্রিপ্ট রেডি করার জন্য খুব একটা বেশি মাথা খাটাতে হয়নি, আমাকে ফটো জেনারেট করার জন্য পেন নিতে হয়নি।
অডিও, মিউজিক বা ভিডিও দেওয়ার জন্য, এক কথায় কোনো কিছুর জন্য কিন্তু আমাকে কোনো প্রেশার নিতে হয়নি। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কতটা ইজি ওয়েতে বর্তমান সময়ে AI জেনারেট করা যায় এবং এই AI গুলো জেনারেট করার পর আপনি কিন্তু সেগুলোকে ইউটিউব অথবা ফেসবুকে আপলোড করে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তবে একটা কথা মনে রাখতে হবে সবসময়, আপনি সবসময় যে AI ভিডিও আপলোড করবেন ব্যাপারটা কিন্তু এরকম না, নিজের কিছু ভিডিও আপনি সেই চ্যানেলে বা সেই পেজের মধ্যে আপলোড করে রাখবেন, এতে করে মনিটাইজেশনের সময় আপনার কোনো প্রবলেম কিন্তু হবে না। সো এখন এই ভিডিওটাকে যদি আমি সেভ করতে চাই তাহলে প্রসেসটা কি, সেভ করার প্রসেসটা একটু দেখিয়ে দিচ্ছি। সেভ করার জন্য আমাদের এখানে ডাউনলোড যে বাটনটি আছে এখানে একটা ক্লিক করতে হবে। এরপর এখানে স্টার্ট এক্সপোর্ট যে বাটনটি আছে এখানে একটা ক্লিক করতে হবে। দেন স্টার্টে ক্লিক করব। আমরা যদি এখানে একটু খেয়াল করি দেখা যাচ্ছে আমাদের যে ভিডিওটা আছে সেটা কিন্তু ডাউনলোড হওয়ার জন্য প্রসেসিং হচ্ছে। সো একটু ওয়েট করতে হবে। ভিডিওটা রেডি হয়ে গিয়েছে। সো এখান থেকে আমার সাবটাইটেল যেটা আছে সেটাকে যদি আমি ডাউনলোড করতে চাই আলাদাভাবে সেটাও করতে পারবো, বা আমি যদি সরাসরি ভিডিও ডাউনলোড যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু ভিডিওর সাথে সেটা ডাউনলোড হয়ে যাবে। সো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে আপনারা ফ্লিকি দিয়ে আপনারা AI জেনারেটেড ভিডিও মেক করবেন এবং আপনাদের স্বপ্নের কেরিয়ার আজকে থেকে শুরু করবেন। সো ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।